আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল মধ্যপ্রাচ্যে ভয়ানক তাণ্ডব চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে ইরানের ব্যাপক হামলায় ধসে পড়ছে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। একে একে ইহুদিবাদী ইসরায়েলের বিজ্ঞানীদেরকেও খতম করছে ইরান। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্রের তাণ্ডব, আহত 17। আলহামদুলিল্লাহ, ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কয়েকবার ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। এতে আজ নতুন করে 17 জন আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে, এর মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। এরপর জানাবো, আবারও ইরানে ক্ষেপণাস্ত্র হামলা, বিস্ফোরণে কাঁপল ইসরায়েলের জেরুজালেম, তেল আবিব। আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপক পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের বিভিন্ন শহরে আঘাত হেনেছে মিসাইলগুলো। রয়টার্সের বরাতে বলা হয়েছে, আজ জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এদিকে যুক্তরাজ্যের বিমান ঘাঁটিতে ব্যাপক ভাঙচুর, 2 যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত। যুক্তরাজ্যের মধ্যাঞ্চলে অবস্থিত রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে হামলা চালিয়েছে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা। গাজায় ইসরায়েলি গণহত্যায় সমর্থন করায় যুক্তরাজ্যের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঘাঁটিতে দুটি যুদ্ধবিমান লক্ষ্য করে তারা হামলা চালায়। এবারে জানাবো, ইসরায়েলের দাবি মিথ্যা, বেঁচে আছেন খামেনির উপদেষ্টা আলী শামখানি। সাম্প্রতিক বিমান হামলায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি নিহত হয়েছে বলে ইহুদিবাদী ইসরায়েল যে দাবি করেছিল তা মিথ্যা। আজ ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানানো হয়েছে, ইহুদিবাদীরা মুসলিমদের নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সর্বশেষ জানাবো, দেশের মানুষ তারেক রহমানের জন্য নাকি উন্মুখ হয়ে অপেক্ষা করছে বললেন বিএনপি নেতা আমির খসরু। বিএনপি সহ দেশের সকল মানুষ তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্রের তাণ্ডব, নতুন করে আহত 17। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আবারও ছুড়েছে ইরান। এতে 17 জন আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে। এর মধ্যে 3 জনের অবস্থা খুবই গুরুতর, খবর এএফপির। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অল্প কিছুক্ষণ আগে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশজুড়ে বিভিন্ন এলাকায় নিরাপত্তার সাইরেন বেজে ওঠে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এক্স হ্যান্ডেলে জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। দেশবাসীকে আশ্রয় কেন্দ্রে ঢোকার পরামর্শ দেওয়া হয়েছে। সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র ইসরায়েল বিভিন্ন এলাকা তাদের ধ্বংসের চিত্র সামনে এসেছে। সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে আহতদের মধ্যে 16 বছর বয়সী এক তরুণের অবস্থা খুবই গুরুতর। দেশটির জরুরি সেবাদাতা প্রতিষ্ঠান ম্যাগেন ডেভিড অ্যাডমের এমডি এর বরাত দিয়ে এএফপি এই কথা নিশ্চিত করেছে। এক বিবৃতিতে এমডিএ জানিয়েছে, আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। 16 বছর বয়সী তরুণকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। তার শরীরের উপরে অংশ ব্যাপক আঘাত করেছে। আর 54 বছর বয়সী এক ব্যক্তির অবস্থা খুবই গুরুতর। তিনি পায়ের নিচের অংশে আঘাত পেয়েছেন। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা এখনও ইরানের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে ইরান থেকে এই ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র ছোড়ার কারণে ইহুদিবাদীরা এবার ব্যাপক ধরার মধ্যে পড়েছে। আবারও ইরানে ক্ষেপণাস্ত্রর বৃষ্টি বিস্ফোরণে কাঁপল ইসরায়েলের জেরুজালেম, তেল আবিব সহ বিভিন্ন স্থাপনা। আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। ইসরায়েলের বিভিন্ন শহরে একের পর এক আঘাত হানছে ইরানের মিসাইল। রয়টার্সের বরাতে আল জাজিরা জানিয়েছে, আজ জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের জাতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো সারা দেশে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এ অবস্থায় হামলা প্রতিহতে ইসরায়েলের বিমান বাহিনী কাজ করছে বলে জানিয়েছে দেশটি। বারবার ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া উত্তরের হাইফা এলাকা এবং দক্ষিণের শিবা নতুন করে পরিণত হয়েছে লক্ষ্যবস্তুতে। সেখানে ক্ষেপণাস্ত্রের আঘাত হানার খবরও পাওয়া গেছে। এছাড়াও কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে জেরুজালেমে। ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেজে জরুরি চিকিৎসা দলের বরাত দিয়ে জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় আহত দুই ব্যক্তিকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। ইসরায়েলের চ্যানেল 12 জানিয়েছে, নতুন এই হামলা শনাক্তকরণ হয়েছে প্রায় 39টি নতুন করে ক্ষেপণাস্ত্র, যেগুলো ইসরায়েল জুড়ে বিভিন্ন জায়গায় একে একে আঘাত হানছে। সেখানে বিমান হামলার সাইরেন বাজতে শোনা গেছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে একের পর এক ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে এসেছে। ইহুদিবাদীদের চরম ধোলাই দিতে শুরু করেছে মুসলিমরা।
যুক্তরাজ্যের বিমান ঘাঁটিতে ভাঙচুর, দুই যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত। যুক্তরাজ্যের মধ্যাঞ্চলে অবস্থিত একটি রয়্যাল এয়ারফোর্স RAF ঘাঁটিতে হামলা চালিয়েছে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা। গাজায় ইসরায়েলি গণহত্যাকে সমর্থন করায় যুক্তরাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঘাঁটিতে দুটি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত করা হয়েছে বলে দাবি করেছে তারা। প্যালেস্টাইন অ্যাকশন নামের একটি সংগঠন জানিয়েছে, তাদের দুই সদস্য অক্সফোর্ডশায়ারে অবস্থিত RAF Brize Norton ঘাঁটিতে প্রবেশ করে ভয়েজার নামের সামরিক বিমানের ইঞ্জিনে রং স্প্রে করে এবং লোহার রড দিয়ে সেগুলোতে আঘাত করে ভেঙে ফেলে। আজ এক বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলি সরকারকে প্রকাশ্যে সমালোচনা করলেও যুক্তরাজ্য এখনও সামরিক কার্গো পাঠাচ্ছে, গাজার আকাশে নজরদারি বিমান উড়াচ্ছে এবং মার্কিন ও ইসরায়েলি যুদ্ধবিমানে জ্বালানি সরবরাহ করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুক্তরাজ্য শুধু সহযোগী নয়, বরং গাজায় গণহত্যা এবং মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ অপরাধের সক্রিয়তা জড়িত। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, দুই আন্দোলনকারী বৈদ্যুতিক স্কুটার চালিয়ে RAF ঘাঁটির ভেতরে প্রবেশ করে। এদের একজন পুনর্ব্যক্ত অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করে বিমানের ইঞ্জিনে লাল রং স্প্রে করে। সংগঠনটি আরও জানিয়েছে, রং ফিলিস্তিনি রক্তপাতের প্রতীক হিসেবে রানওয়ের উপর স্প্রে করা হয়েছে এবং ঘটনাস্থলে একটি ফিলিস্তিনের পতাকা রেখে যাওয়া হয়। আন্দোলনকারীরা নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে ঘাঁটি থেকে বেরিয়ে যেতে সক্ষম হয় বলে দাবি করা হচ্ছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দেশের সকল সামরিক ঘাঁটির নিরাপত্তা পর্যালোচনার নির্দেশ দিয়েছেন। তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে বলেন আমির খসরু। বিএনপি সহ দেশের সকল মানুষ নাকি তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। আমির খসরু বলেছেন, বিএনপি সহ দেশের সকল মানুষ তারেকের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে। খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন, তার দেশে ফেরা নিয়ে প্রস্তুতি চলছে। বিএনপির পক্ষ থেকে বারবার তার দেশে ফেরার কথা বলা হলেও এখন থেকে তিনি কবে দেশে ফিরবেন কিংবা আদৌ ফিরবেন কিনা তার তারিখ স্পষ্ট করতে পারেনি। এ সময় পোস্টার বাতিল, নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, এমন প্রত্যাশা করেন তিনি। আসন্ন চীন সফরে দুই দেশের বহু পুরনো সম্পর্ক আরও জোরদার করা হবে বলে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে লন্ডন থেকে তারেক জিয়া কবে ফিরবেন সে বিষয়ে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে পারেনি বিএনপি। বিএনপির পক্ষ থেকে এক একবার এক এক কথা বলা হচ্ছে। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, আমাদের নেতা তারেক রহমান নাকি বিদেশ থেকেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। আবার অনেকে বলছেন খুব শীঘ্রই ফিরবেন, অনেকেই বলছেন যে তিনি দ্রুত সময়ের মধ্যে ফিরে আসবেন, কিন্তু কবে ফিরে আসবেন সে বিষয়ে কোনো নেতাকর্মী স্পষ্ট করে কোনো তারিখ জানাতে পারেনি। শুধু তারা বলছে আমাদের নেতা বিদেশ থেকে দেশে ফিরবেন, কিন্তু কবে ফিরবেন সেটা তারা বলছে না।